আসসালামু আলাইকুম, Bsl Agro চ্যানেলে আপনাদের স্বাগত। আজকের ভিডিওতে আমরা বাংলাদেশের দুজন খামারের একটি চিরন্তন প্রশ্নের উত্তর খুঁজব। বিশটি ছাগল পালন লাভজনক নাকি পাঁচশোটি মুরগি পালন লাভজনক? এই দুটি ভিন্ন প্রকৃতির প্রাণীর খামার স্থাপন করতে কি কি দরকার, লাভ ক্ষতির হিসাব কেমন এবং ঝুঁকি কোথায়, আজ আমরা তার বিস্তারিত তুলনামূলক আলোচনা করব। আপনার জন্য কোনটি সঠিক বিনিয়োগ তা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। প্রথমে এসে ছাগলের জাত ও পদ্ধতি। ছাগল পালনের লাভ করতে চাইলে ভালো জাত নির্বাচন করা জরুরি। সেরা জাত দেশীয় আবহাওয়ার জন্য ব্ল্যাক বেঙ্গল ছাগল সবচেয়ে ভালো। এদের রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি এবং দ্রুত বাচ্চা দেয়। এছাড়াও মাংসের জন্য যমুনাপাড়ি বা তোতাপুরি জাতও বিবেচনা করতে পারেন। বিশটি ছাগলের জন্য আপনি আধা বিস্তৃত পদ্ধতি অবলম্বন করতে পারেন, অর্থাৎ দিনের বেলা মাঠে চারণ এবং রাতে ঘরে সম্পূরক খাবার ও যত্ন নিতে পারেন। এবার আসি ঘর, স্থান ও খরচের ব্যাপারে। ছাগলের জন্য শুকনো ও উঁচু জায়গা দরকার। প্রতিটি ছাগলের জন্য কমপক্ষে দশ থেকে বারো বর্গ ফুট ফ্লোর স্পেস প্রয়োজন। বিশটি ছাগলের জন্য দুইশো থেকে দুশো পঞ্চাশ বর্গ ফুট ফ্লোর এরিয়া যথেষ্ট। ঘরটি উঁচু করে বাঁশ বা কাঠ দিয়ে মাচা তৈরি করলে খরচ কম হবে। বিশটি ছাগলের জন্য মানভেদে প্রাথমিক নির্মাণ খরচ পঁচিশ হাজার থেকে পঞ্চাশ হাজার টাকা হতে পারে। এবার আসি ছাগল ক্রয়, খাবার ও পরিপক্কতা বিষয়ক। উন্নত জাতের দু থেকে তিন মাস বয়সী বিশটি বাচ্চার জন্য আনুমানিক ব্যয় হতে পারে এক লক্ষ বিশ হাজার থেকে এক লক্ষ আশি হাজার টাকা। গড়ে প্রতিটি যদি ছয় হাজার থেকে নয় হাজার টাকা ধরেন তাহলে। খাবার খরচ। ছাগলের প্রধান খাদ্য হচ্ছে ঘাস, লতাপাতা। এর সাথে ভুট্টা ভাঙা, গমের ভুসি, খৈল ইত্যাদি দিয়ে সম্পূরক খাবার তৈরি করতে পারেন। প্রতিদিনের গড় খাবার খরচ বিশটি ছাগলের জন্য চারশো থেকে ছশো টাকা হতে পারে। ছাগল সাধারণত আট থেকে দশ মাসের মধ্যে বিক্রির উপযুক্ত হয়, তবে সঠিক মুনাফা আসে বাচ্চা বিক্রির মাধ্যমে। ব্ল্যাক বেঙ্গল ছাগল বছরে দুবার বাচ্চা দিতে পারে। ছাগলের গুরুত্বপূর্ণ রোগ ও তার দমন পদ্ধতি: পিপিআর, ফুট রট, নিউমোনিয়া এবং কৃমি সমস্যা। ভ্যাকসিনের নাম ও সময়সূচি। পিপিআর ভ্যাকসিন প্রথমে চার মাস বয়সে দিতে হবে এবং তারপরে প্রতি বছরে একবার করে দিতে হবে। গোট পক্স ভ্যাকসিন যদি এলাকায় পক্সের সমস্যা থাকে তাহলে বছরে একবার দিতে হবে। কৃমি দমন প্রতি তিন মাস অন্তর ভেটেরিনারি চিকিৎসকের পরামর্শ অনুযায়ী কৃমিনাশক ঔষধ দিতে পারেন। এবার আসি সোনালী মুরগি পালনের বিস্তারিত। পাঁচশোটি মুরগির হিসাব। সোনালী মুরগি মূলত ব্রয়লার ও লেয়ারের সংমিশ্রণে তৈরি একটি দ্রুত বর্ধনশীল জাত। দেশি মুরগির মতো স্বাদ ও মাংসের দ্রুত বৃদ্ধির জন্য সোনালী জাত অত্যন্ত জনপ্রিয়। পাঁচশোটি মুরগির জন্য আপনাকে অবশ্যই গভীর লিটার পদ্ধতি বা খাঁচা পদ্ধতি অবলম্বন করতে হবে। প্রতিটি মুরগির জন্য কমপক্ষে এক বর্গফুট জায়গা দরকার। পাঁচশোটি মুরগির জন্য পাঁচশো থেকে ছয়শো বর্গফুট ফ্লোর এরিয়া যথেষ্ট। সাধারণত টিনের চালা এবং চারদিকে তারের বেড়া বা জাল দিয়ে তৈরি ঘরের জন্য প্রাথমিক নির্মাণ খরচ মানভেদে পঞ্চাশ হাজার থেকে আশি হাজার টাকা হতে পারে। একদিনের পাঁচশোটি সোনালী বাচ্চার দাম হতে পারে দশ হাজার থেকে পনেরো হাজার টাকা। খাবার খরচ। মুরগির খাবার সবচেয়ে বেশি খরচ বহন করে। পাঁচশোটি মুরগিকে বাজারজাত করা পর্যন্ত গড়ে মোট ষাট হাজার টাকা থেকে সত্তর হাজার টাকা পর্যন্ত খাবার খরচ হতে পারে। সোনালী মুরগি সাধারণত পঁয়ষট্টি থেকে সত্তর দিনের মধ্যে বিক্রির উপযুক্ত হয়। ওজন প্রায় এক কেজি দুইশো গ্রাম থেকে এক কেজি পাঁচশো গ্রাম পর্যন্ত হতে পারে। রোগবালাই, টিকা ও ঔষধ। মুরগির রোগের জন্য টিকা বাধ্যতামূলক। গুরুত্বপূর্ণ রোগ যেমন রানীক্ষেত, গাম্বরো এবং কক্সিডিওসিস। এবার আসি ভ্যাকসিনের নাম ও সময়সূচি। একদিন বয়সে মারেক্স, পাঁচ থেকে সাত দিন বয়সে রানীক্ষেত সাথে গাম্বরো চোখে বা পানির সাথে মিশিয়ে দিতে পারেন। চোদ্দ থেকে একুশ দিন বয়সে গাম্বরো বুস্টার ডোজ, আঠাশ দিনে রানীক্ষেত বা অন্য বুস্টার ডোজ। ঔষধ কক্সিডিওসিস এর জন্য অ্যাম্প্রোলিয়াম জাতীয় ঔষধ ব্যবহার করা যেতে পারে। মুরগির খাবার খরচ কমানোর জন্য ধানের কুড়া, গমের ভুসি, ধান, গম, অবশিষ্ট ভাত, ভাতের মার, রান্নার উচ্ছিষ্ট ইত্যাদি খাবার মিক্স করে ব্যবহার করা যায় এবং এতে খাবার খরচ অনেকটা কমে এবং খাবার সাশ্রয় হয়। কলা পাতা, পেঁপে পাতা, ঘাস, সবজি ইত্যাদি দিলে খাবারের খরচ তিরিশ থেকে চল্লিশ পার্সেন্ট কমে যাবে। কেঁচো, বিটল পোকা, ব্ল্যাক সোলজার ফ্লাই চাষ করলে মুরগির জন্য প্রাকৃতিক প্রোটিন পাওয়া যাবে। বিটল পোকায় রয়েছে সত্তর পার্সেন্ট প্রোটিন, তাই পোকা বা কেঁচো খাওয়ানোর চেষ্টা করতে পারেন। এতে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে, মাংস এবং ডিম বেশি উৎপাদন হয়। ইনশাল্লাহ আপনারা অল্প কিছুদিনের ভিতরেই আমাদের কাছ থেকে বিটল পোকা বা ব্ল্যাক সোলজার ফ্লাই পোকা এবং নেপিয়ার ঘাসের কাটিং সংগ্রহ করতে পারবেন। তো এর জন্য আমাদের ফেসবুক পেজটি ফলো করে রাখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আমাদের সকল প্রজেক্ট চলমান আছে, তাই যখন সেল এর উপযোগী হবে তখন আমরা আপডেট দিয়ে দেব। এবার আসি তুলনামূলক লাভ ক্ষতি ও আপনার সিদ্ধান্ত বিষয়। কোনটি বেশি লাভজনক, বিশটি ছাগল পালন নাকি পাঁচশোটি সোনালী মুরগি পালন? মোট প্রাথমিক বিনিয়োগ বিশটি ছাগলের জন্য প্রায় এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার থেকে দুই লক্ষ তিরিশ হাজার টাকা প্রয়োজন। পাঁচশোটি সোনালী মুরগির জন্য প্রায় সত্তর হাজার থেকে পঁচানব্বই হাজার টাকা প্রয়োজন। ঝুঁকি ছাগলে কম থেকে মাঝারি ঝুঁকি থাকে, রোগের আক্রমণ কম, তবে প্রতিটি ছাগলের দাম বেশি হওয়ায় মারা গেলে ক্ষতির পরিমাণ একটু বেশি হয়। সোনালী মুরগিতে ঝুঁকি খুব বেশি, দ্রুত ছড়ায় এমন রোগ যেমন রানীক্ষেত হলে একসাথে সব মরে যাওয়ারও ঝুঁকি থাকে। শ্রম ও ব্যবস্থাপনা। ছাগলের শ্রম ব্যবস্থাপনা মাঝারি। ছাগল পালনের জন্য সময় দেওয়া এবং দৈনিক যত্ন দরকার। সোনালী মুরগির শ্রম ব্যবস্থাপনা বেশি দরকার। তাপমাত্রা নিয়ন্ত্রণ, লিটার ব্যবস্থাপনা ও নিয়মিত ভ্যাকসিন খুবই গুরুত্বপূর্ণ। মুনাফা আসার সময় ছাগলে ধীরে গতিতে মুনাফা আসে। বাচ্চা বিক্রির জন্য প্রায় এক বছর অপেক্ষা করতে হয়, তবে আয় নিয়মিত। সোনালী মুরগিতে মুনাফা দ্রুত আসে, মাত্র আড়াই মাসের মধ্যেই পুরো ব্যাচ বিক্রি করে লাভ তোলা যায়। গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত। কম পুঁজি এবং দ্রুত আয় চাইলে পাঁচশোটি সোনালী মুরগি আপনার জন্য ভালো। প্রতি ব্যাচে লাভ কম হলেও বছরে চার থেকে পাঁচটি ব্যাচ করে মোট লাভ বেশি হতে পারে। স্থায়িত্ব, কম ঝুঁকি ও দীর্ঘমেয়াদী লাভ চাইলে বিশটি ছাগল পালন শ্রেয়। একবার মূলধন বিনিয়োগ করার পর ছাগলের সংখ্যা বাড়তে থাকবে এবং স্থায়ী আয়ের উৎস তৈরি হবে। আমার পরামর্শ হলো, যদি আপনার হাতে নিয়মিত সময় থাকে এবং বাজার সম্পর্কে ভালো ধারণা থাকে তবে মুরগি পালন দ্রুত লাভ এনে দেবে। আর যদি আপনার জমিতে পর্যাপ্ত ঘাস থাকে এবং আপনি কম ঝুঁকিতে দীর্ঘমেয়াদী ব্যবসা চান তবে ছাগল পালনই আপনার জন্য সেরা। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনার খামার বা চ্যানেলের কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে লিখুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।